ज्ञानेरं सदा नि जुहा प्रस्तुता नैर् पथे कथा कथा कुली সুভতা জ্ঞানের আলো বিলং সদা নিজুহাত ব্যস্ততা নৈর পথে বলেন কথা ফুটান করি সুভতা শিক্ষক তাকে লাখো সালাম মিনার তিনি শুভ্রতা শিক্ষক তাকে সরম মিহর শুভ্রতার জ্ঞানের আলো বিলং সদা নিজুহার ব্যস্ততা নেয়ের পথে বলেন কথা ফুটান কলি শুভ্রতা চাওয়া পাওয়ার দুনিয়ায় পান্না জিনে তার মূল্য বড় হবার স্বপ্ন দেখান কে আছে এমন তার তুল্য চাওয়া পাওয়ার এই দুনিয়ায় পান্না যিনি তার মূল্য বড় হবার স্বপ্ন দেখান কে আছে এমন তার তুল্য শাসন তারি তারিভূষণ মানুষ গড়াই কর্মজা শাসন বারুন তারি ভূষণ মানুষ গড়াই করম জ্ঞানের আলো বিলাং সদানুফা ব্যস্ততা ন্যায়ের পথে বলেন কথা ফুটান কলি মানবতার তুলি দিয়ে কাব্য লেখেন পূর্ণতার নবীর পথের শীতল ছায়ায় জোৎসনা দেখান শুদ্ধতার আর কিছু তার নাই বা থাকুক আছে গেয়ানের অলঙ্কার সদকার মূল্য দিও দিও ভাষা নম্রোতা আর কিছু তার নাই বা থাকু আছে তার সদকার মূল্য দিও দিও ভাষানম্রোতা রবির কাছে মিনতি আমি ছাত্রতার রবের কাছে মিনোতি জানাযামি ছাত্রতার গেনের আলো বিলাং সধানে উজুহাত পেস্ততার নের পথে বলেন কথা পুটান পুলি শ